ভারতে গরুর দাম কত এবং সেই গরুগুলা বাংলাদেশে কিভাবে চালান হচ্ছে সকল তথ্য আজকে আমি আপনাদেরকে তুলে ধরবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা এখন বর্তমানে দাঁড়ায় আছি ইন্ডিয়াতে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ইন্ডিয়ার গ্রাম, আর এই যে ছেলেটা আছে এই ছেলেটাও ইন্ডিয়ার। তো এই ছেলেটা তাদের এলাকার যে গরুগুলো আছে সেই গরুগুলার জন্য ঘাস কাটার জন্য এসছে। তো আমরা আপনাদেরকে ইন্ডিয়াতে গরুর দাম কেমন এবং সকল কিছু আজকে তুলে ধরবো। এই তোদের ওদিকে গরুর দাম কেমন?
দশ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায় গরু পাওয়া যায়?
হুম, বাসর বাসর গরু।
হ্যাঁ, বাছুর গরু?
হ্যাঁ
এদিক তাকে বল, এদিক তাকে বল ভাই, পাঁচ হাজার টাকায় বাছুর গরু পাওয়া যাবে?
হ্যাঁ।
আর তোরা তো ইন্ডিয়ার, তাই তো?
হুম
আর তোরা এদিকে এসে এই গরুগুলাকে ওই এইভাবে লালন পালন করে বিক্রি করিস বাংলাদেশে, তাই তো? বাংলাদেশে বিক্রি করলে লাভ হয়, তাই তো?
হুম
তোরা এরকম কি সবসময় মানে তো তোদের এলাকার যারা আছে সবাই কি এইভাবেই করে
জানি।
না তোরা করিস? তোর গরু কয়টা ভাই এখন?
এখন তিনটি তিনটি।
হ্যাঁ, তিনটি গরু। লালন পালন কে করে গরু?
দাদা।
দাদা। আর তুই যে ঘাস কাটছিস পড়াশোনা করিস নি?
হ্যাঁ।
তা কার মানে কোথায় পড়াশোনা করিস?
এই যে স্কুলে,
স্কুলে। তাই
এই যে বাড়ি গিয়ে চলে যাবো।
বাড়ি কি চলে যাবি? গরু গরু ছাগলের দাম কম না ছাগলের দাম বেশি আছে?
ছাগলের ওই যে পাঁচ
আর গরুর দাম পাঁচ হাজার টাকায় গরু পাওয়া যায়, তাই তো?
দশ হাজার, পাঁচ হাজার।
বিশাল ব্যাপার। না নে, পাঁচ হাজার টাকায় গরু পাওয়া যায়। বলছি গরু কিনি আর লালন পালন করে বিক্রি করি বাংলাদেশে।
হ্যাঁ,
তাহলে ওই কল দিয়ে ওঠেন, ওই কল দিয়ে, তাহলে এই কল দিয়ে চলেন, ওই যে দিক দিয়ে এলাম ওই দিক দিয়ে চলেন। হ্যাঁ হ্যাঁ,
এই কিছু চলে না।
এটা ইন্ডিয়া। এই দিক দিয়ে ওঠা যাবে? হ্যাঁ আমি উঠতে পারবো, আপনার ওই নাতনি উঠতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি সব আমি আরাম পেটলে কাছে ভাই কইছে কে এত কোথা
জাঙ্গিয়ার পরে না।
আরাম পেটলে কাছে আমার কিছু নাই।
হ্যাঁ, পোকা লাগলেও সমস্যা নেই, আমার পেটে।